তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে বাংলাদেশে এই বছর ঈদে মুক্তি হওয়া তিনটে সিনেমা, তিনটে বাংলা সিনেমা, জংলি, দাগি এবং বরবাদ, তিনটে সিনেমার 15 দিনের মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে কথা বলবো। তো দেখো, এই তিনটে সিনেমাই কিন্তু এখনও পর্যন্ত দারুণ চলছে, দারুণ রেসপন্স, দর্শকদের মধ্যে সিনেমা দেখার কিন্তু ইচ্ছেটা রয়েছে, যেটা অন্য বছর থাকে না। অন্য বছর কি হয় যে একটা সিনেমা চলছে আর একটা সিনেমা চলছে না, কিন্তু এই বছর তিনটে সিনেমায় দারুণ চলছে, দারুণ রেসপন্স পাচ্ছে, জংলি, দাগি এবং বরবাদ, যেটা সত্যি ভালো লাগছে দেখে। তো এই ভিডিওর মধ্যে শুধুমাত্র মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি জংলি সিনেমাটা নিয়ে কথা বলি, তো জংলি সিনেমাটা 15 দিনের মাথায় এসে 13,40,000 টাকা কালেকশন করেছে 17টা শো পেয়ে মাল্টিপ্লেক্সে, যেটা বেশ ভালো। এবং জংলি সিনেমাটা সিয়াম আহমেদের দারুণ একটা পারফরমেন্স হয়েছে শোনা যাচ্ছে যেটুকু, এবং সিনেমাটা ভালো হয়েছে। সিনেমাটার মধ্যে ইমোশন, বাবা মেয়ের যে ইমোশনটা, সেটা দর্শক বেশ কানেক্ট করতে পেরেছে। জংলি সিনেমার যেরকম বাজেট, সেই হিসাবে কিন্তু বেশ ভালো কালেকশন করেছে। সেকেন্ড যদি দাগি সিনেমাটা নিয়ে কথা বলি, দাগি আফরান নিশোর সিনেমা। আফরান নিশো অনেকদিন পর, মানে সেই সুড়ঙ্গর পর দাগি করছে, তো দর্শকদের মধ্যে একটা চাহিদা ছিলই তাকে দেখার। এবং এই সিনেমাটা ভালো ভালো বড় বড় প্রোডাকশন হাউস আর কি প্রডিউস করেছে, তার মধ্যে SVF, chorki, আলফায় আছে। তো বেশি সংখ্যক শো টাইম কিন্তু পেয়েছে দাগি। তো দাগি সিনেমাটা 15 দিনে কালেকশন করেছে, 15 দিনের মাথায় মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন এটা 26,03,000 টাকা, এবং সেটা 39টা শো পেয়ে মাল্টিপ্লেক্সে। তো বেশ ভালো, বেশ ভালো কালেকশন। এবং 3 নম্বরে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সেটা আশা করছি তোমরা বুঝে গেছো, মেগাস্টার শাকিব খানের বরবাদ। যে সিনেমাটা এখন বাংলাদেশে জাস্ট বরবাদ করে দিচ্ছে। সিনেমাটা দর্শকদের মধ্যে যা ক্রেজ তুলেছে মারাত্মক লেভেলের। 15 দিনের মাথাতে এসে বরবাদ সিনেমাটা যা কালেকশন করছে, জাস্ট দেখো। 15 দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন তুলেছে 59,33,000 টাকা, যেটা হিউজ। 55টা শো পেয়ে ব্যাপক ভাই। এটা হচ্ছে মেগা স্টারডাম, এটা হচ্ছে শাকিব খানের ফ্যান ফলোয়িং। সত্যি এই জন্য তাকে মেগাস্টার বলা হয়। তো দারুণ কালেকশন কিন্তু করেছে বরবাদ, এবং তিনটে সিনেমাই সত্যি ভালো চলছে। তো বাংলাদেশে ঈদের টাইমে কিন্তু সিনেমা চলে, এটা বুঝতে পারা যায়, এটা দেখতে পাওয়া যায়। যেরকম আমাদের এপার বাংলাতে দুর্গাপুজোর টাইমে সিনেমা চলে, যে কোনো ছোটোখাটো সিনেমা আসুক, সেই সিনেমাটা একটা মোটামুটি কালেকশন করে নেবে। তো ঈদের টাইমে এই তিনটে সিনেমা চলছে, দাগি, জংলি, বরবাদ, এটা দেখে খুব ভালো লাগছে। দর্শকদের মধ্যে উপচে পড়া ভিড় রয়েছে এবং বাংলা সিনেমার জন্য ভালোবাসা রয়েছে তাদের ওখানে। কিন্তু বাংলা সিনেমা মানুষ দেখে, দর্শক দেখে, সেটা যেমনই হোক, যেটা আমাদের এপার বাংলাতে খুব একটা দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, দেখেছি, খাদানের জন্য দেখেছি, যাই হোক, সেটা মানে ডিনাই করলে চলবে না। তো এটা দেখে খুব ভালো লাগছে। যাই হোক, তো তোমাদের কি মতামত এই কালেকশনগুলো নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।